সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নিষ্পাপ শিশুটি আছে, তার বয়স কিন্তু মাত্র 6 বছর। এই শিশুটিকে তার বাবা মুরাদ এই একদম লালমনিরহাট সাপটানা এলাকা থেকে এনে ফুলবাড়ি উপজেলার শিমুলবাড়ি এলাকায় ছড়ারপাড় এলাকায় হারুনের পুকুরে ফেলে দেয়। আর এই হারুনের পুকুরে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এই শিশুটি ও বাবা ও বাবা করে চিৎকার করলে এই যে পথচারী ইনি শুনতে পান এবং সঙ্গে সঙ্গে এই নিষ্পাপ শিশুটিকে সে উদ্ধার করে। তারপরে পুলিশকে, ফুলবাড়ি থানা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থল গিয়ে এই নিষ্পাপ ছেলেটিকে, বাচ্চাটিকে উদ্ধার করে হাসপাতালে চেক আপ করান। এখন বর্তমানে ফুলবাড়ি থানায় আছে এবং এই যে দেখতেছেন তার মা কিন্তু একদম একদম সেই কান্নায় ভেঙে পড়েছেন। তো আমি জানতে চাবো যে এই যে এর মার সঙ্গে আমার কথা হয়েছে, এর মা প্রায় 6 মাস আগেই মুরাদের সঙ্গে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তারপর থেকে এই সৎ বাবার নানান অত্যাচারের শিকার হয় এই শিশু বাচ্চাটি। তো এখন এই বাচ্চাটি এই মুহূর্তে ফুলবাড়ি থানার পুলিশ হেফাজতে আছে এবং এই যে সৎ বাবা যে হত্যার চেষ্টা করেছে, পুলিশ তাকে ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন। তো আসলে দেখেন, একটা নিষ্পাপ বাচ্চা, একটা যেই হোক, সৎ ছেলেই হোক আর যেই হোক, তাকে মারাটা আসলে কতটুকু যুক্তিযুক্ত। আসলে অনেকেই, আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। আসলে মানে আপনি কোন মুহূর্তে সন্ধ্যা 7:30টার দিকে, আপনি একটু বলেন তো, খুব সংক্ষিপ্ত।
হ্যাঁ, 7:30টার দিকে। সন্ধ্যা 7:30টার দিকেই আমি সড়ারপাড় শহীদ বাজার বিলিয়ে রওনা হইতেই আমি ও বাবা ও বাবা করে চিৎকার শুনিয়ে দৌড়বাড়ি যায় দেখি যে বাচ্চাটা পুকুরে ফেলাই দিছে আর কি।
তারপর
ওখান থেকে টানি তুলি নিয়ে আমি মানে হ্যাঁ, আমার বাড়িতে নেওয়ার পরে তারপরে হ্যাঁ সুস্থ ছিল, কোনো অসুস্থ অবশ্য হয় নাই, সুস্থই ছিল।
আপনার বাড়িতে তখন সে সুস্থ ছিল?
তারপরে মনে করেন যে গ্রাম্য পুলিশ যায়, গ্রাম্য পুলিশ যাওয়ার পরে মনে করেন যে থানার দিকে ফোন দেয়, তারপরে থানার পুলিশ যাওয়া হয়, যায় ওখান থেকে যে ফুলবাড়ি সদর হাসপাতালে নিয়ে আসে। চেক আপ করার পরে এখন বাচ্চাটা আল্লাহর রহমতে সুস্থ আছে।
আমি এই বাচ্চাটি, বাবা কেমন আছো? এখন সুস্থ আছো? কেমন আছো?
ভালো।
তোমার বাবা তোমাকে কিসে করে নিয়ে আসছে বলো তো?
সাইকেলে।
আর সাইকেলে করে নিয়ে যায় কি করছিল তোমাকে বলো তো?
থেকে ফেলে দিছে।
কোথায় ফেলে দিছে?
ঠিকই।
দিঘিতে। আমি একটু মায়ের সঙ্গে একটু কথা বলবো। এই যে আপনার স্বামী যে এইরকম কাজটা করছে, আপনি আপনার স্বামীর শাস্তি চান কিনা, বিচার চান কিনা?
ওর বিচার চাই, ওর শাস্তি চাই, ওর ফাঁসি চাই।
সম্মানিত দর্শক।
যেটা করা খায়।